নেত্রকোনায় জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরের উপসহকারী প্রকৌশলী জহিরুলের অপ্রতিরোধ্য দুর্নীতি ও অর্থ আত্মসাৎ কাণ্ড। বেতন সর্বসাকুল্যে 17,000, কিন্তু চাকরিতে যোগদানের 3 বছরের মাথায় গড়েছেন কোটি টাকার রাজপ্রাসাদ। চক্ষু চড়ক গাছ এলাকাবাসীর। বিস্তারিত দেখুন মেহেদী হাসান ও তানভীর হাসানের দুই পর্বের ধারাবাহিক অনুসন্ধানী প্রতিবেদনের প্রথম পর্বে। লাগামহীন দুর্নীতি, অর্থ আত্মসাৎ ও অনিয়মের মাধ্যমে হাতানো অর্থে ব্যক্তিগত রাজপ্রাসাদ নির্মাণের অভিযোগ উঠেছে জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর Netrokona জেলার উপসহকারী প্রকৌশলী জহিরুল ইসলামের বিরুদ্ধে। নেত্রকোনায় দুর্নীতিবাজ হিসেবে নেতিবাচক পরিচিতি পাওয়া এই কর্মকর্তার বিরুদ্ধে দুর্নীতি ও কাজ পাইয়ে দেবার নামে অর্থ আত্মসাতের অভিযোগ ও প্রমাণ উঠে এসেছে Agrajatra র সাম্প্রতিক অনুসন্ধানে। Agrajatra র ক্যামেরায় ধরা পড়েছে মাসে সর্বসাকুল্যে 17,000 টাকা বেতন স্কেলে চাকরি করা উপসহকারী প্রকৌশলী জহিরুলের কোটি টাকায় গড়ে তোলা রাজপ্রাসাদের ছবিও। জহিরুলের বিরুদ্ধে জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর ও Netrokona মডেল থানায় দায়ের হওয়া লিখিত অভিযোগ পর্যালোচনা ও স্থানীয় বিভিন্ন সূত্রের দেয়া তথ্যানুযায়ী 2019 সালে জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর Netrokona জেলা অফিসে এস্টিমেটর হিসেবে যোগদান করে সে বছরই দুর্নীতিতে হাতেখড়ি হয় জহিরুলের। এক নির্বাহী প্রকৌশলীর ছত্রছায়ায় গড়ে তোলেন নিজস্ব দুর্নীতির আখড়া। কাজ না দিয়েই অগ্রিম ঘুষ নেয়া, অতপর সেই ঘুষের টাকা আত্মসাৎ, কাজ শেষ না হতেই বিলের টাকা উত্তোলন, টাকার বিনিময়ে কাজ পাইয়ে দেয়া এবং নিজেই কৌশলে ঠিকাদারি করা সহ আরও অভিনব সব কৌশলে জনগণ এবং রাষ্ট্রের লাখ লাখ টাকা আত্মসাৎ করেছেন জহিরুল। নিয়োগ পাবার এক বছরের মাথায় 2020 সালে মিজানুর রহমান নামে এক ঠিকাদারের কাছ থেকে জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর Netrokona জেলার একটি খনন কাজ পাইয়ে দেবার কথা বলে কয়েক ধাপে আত্মসাৎ করেছেন 7.5 লক্ষ টাকা। আরও মোটা অঙ্কের টাকার বিনিময়ে সেই কাজ পাইয়ে দেন অন্য ঠিকাদারকে। ওদিকে ঠিকাদার মিজানুর টাকা ফেরত চাইতে গেলে তাকে বিভিন্ন রাজনৈতিক নেতার নামে হুমকি ধামকি দেন জহিরুল। এরই জের ধরে জহিরুলের বিরুদ্ধে জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর ও Netrokona মডেল থানায় লিখিত অভিযোগ দায়ের করেন ভুক্তভোগী ঠিকাদার মিজানুর। বিষয়টি নিয়ে সম্প্রতি গণমাধ্যমে সংবাদ প্রকাশ হওয়ায় চাপের মুখে ঘুষ বাবদ নেয়া কিছু টাকা ঠিকাদার মিজানুরকে ফেরত দিতেও বাধ্য হয়েছেন দুর্নীতিবাজ খ্যাতি পাওয়া জহিরুল।
7,50,000। জহিরে সে দায়িত্ব নিচ্ছে, সে যেভাবে হোক স্যার কাছে বললে সে কাজ দিয়ে দিবে আমাদের। টাকাটা মূলত জহিরে নিছে, সে আমাকে 2 লক্ষ টাকা ঈদের পরে ব্যাক করছে, ঈদের আগে যে ব্যাপার হয়েছে মামলা করার পরে যে থানায় এসে সে 2 লক্ষ টাকা দিছে আর কি আমাদের। সে ঠিকাদারি কাজ পায়, তার আন্ডারে যদি কাজ পায় সে ঠিকাদারকে অনেক প্রফিট করাই দিব এরকম আবি যাবি বললে মনে করেন যে ঠিকাদারের কাছ থেকে সিকিউরিটি নেওয়ার চেষ্টা করে বেশি। লোক হলো আপনার খুব দ্রুত আর কি, মানে কথাবার্তায় তারা পালানোর কোনো সুযোগ নাই, মানে সে খুব চালাক।
প্রকৃতির লোক।
অনুসন্ধানে আরও জানা গেছে, খুব ছোটবেলায় বাবা হারানো জহিরুল বড় হয়েছেন দারিদ্র্যের মধ্য দিয়ে। কিন্তু জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরে যোগদানের মাত্র ৩ বছরের মাথায় ২০২১ সালেই Netrokona র কেন্দুয়া উপজেলার চিকনি সান্দিকোনা গ্রামের নিভৃতে প্রায় কোটি টাকা ব্যয়ে রাজপ্রাসাদ সম ডুপ্লেক্স বাড়ি তৈরি করেন ১৭,০০০ টাকা বেতনে চাকরি করা উপসহকারী প্রকৌশলী জহিরুল। চাকরিতে যোগ দেওয়ার মাত্র কয়েক বছরেই জহিরুলের এত বড় চোখ ধাঁধানো বাড়ি দেখে এলাকাবাসীরও চক্ষু চড়ক গাছ। সূত্রের দেয়া তথ্যানুযায়ী Netrokona র আটপাড়ায় অবস্থিত জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরের নিজ কার্যালয়টিকে দুর্নীতির আখড়া বানিয়ে অঢেল অবৈধ সম্পত্তি কামিয়েছেন জহিরুল। আরও জানা গেছে, Netrokona য় দায়িত্ব পালন করে যাওয়া সাবেক নির্বাহী প্রকৌশলী আহসান হাবিবের কাছ থেকেই দুর্নীতির দীক্ষা পেয়েছেন জহিরুল। বর্তমানে জহিরুল রীতিমতো গড়ে তুলেছেন দুর্নীতি ও অনিয়মের সিন্ডিকেট, যাতে জড়িত স্থানীয় কথিত প্রভাবশালীরাও।
কিছু কিছু কাজ আপনার বিভিন্ন ঠিকাদারের নামে সে নিজেই কাজ করে ফেলছে। দেখা যায় কাজ আপনার 100% না করে 40% 50% কাজ করে সে সম্পূর্ণ টাকা তুলে ফেলছে।
তাই
ওই থানার ইঞ্জিনিয়ার যে আছে তার সই বাদ দিয়ে সে নিজেই সই করে মনে বিল তুলে ফেলছে।
যেহেতু আসাম আলী তখন দায়িত্ব ছিল, তখন তো সে এই সত্য, তাই না?
হ্যাঁ হ্যাঁ, তখন জি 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 জি।
তাহলে বিল এক্সএম কিভাবে দেয়?
আর বিলের ক্ষেত্রে সে হলো 1% টাকা নিতে আসছে বিলের ক্ষেত্রে। আর যদি ওইখানে যদি এরা অ্যাকশন নিজে যদি কাজ করে তুলে ফেলে, ওই থানার ইঞ্জিনিয়ার যে আছে তার সই বাদ দিয়ে সে নিজেই সই করে মনে বিল তুলে ফেলছে।
যেহেতু আসাম আলী তখন দায়িত্ব ছিল, তখন তো সে এই সত্য, তাই না?
হ্যাঁ হ্যাঁ, তখন জি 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 জি।
তাহলে বিল এক্সএম কিভাবে দেয়?
আর বিলের ক্ষেত্রে সে হলো 1% টাকা নিতে আসছে বিলের ক্ষেত্রে। আর যদি ওইখানে যদি এরা অ্যাকশন নিজে যদি কাজ করে তুলে ফেলে।
এসব অভিযোগের বিষয়ে জানতে Agrajatra কথা বলে অভিযুক্ত জহিরুলের সাথে। তিনি Agrajatra কে বলেন,
কি মর্মে টাকাটা যে ৬.৫ লক্ষ লক্ষ টাকা দিচ্ছে আপনার?
প্রমাণ নেন রে ভাই, সহজ বিষয়টা বুঝেন না কেন? অভ্যস্ত না। সে বলছে মামলা করছে, মামলার কোনো কপি নাই, আমাকে থানা থেকে কিছু বলে নাই, ঠিক আছে
এখানে সে উল্লেখ করেছে প্রতিষ্ঠানের উপরোক্ত ফিল্টার স্থাপনের কাজ পাইয়া দেবেন বললে আপনার টাকাটা নিচ্ছে।
না, প্রমাণ দেখ ভাই।
হ্যাঁ,
একজন মানুষ একজন লিখলো অনেক কিছু, এখন এটার সাথে যথেষ্ট এভিডেন্স দিতে হবে
তাহলে আপনার বাড়ি কত লক্ষ টাকা হতে পারে যেটা করছেন আপনার?
না। আমি কেন বলবো এটা, আমি বলবো কেন?
হ্যাঁ।
যেখানে জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরের মতো গুরুত্বপূর্ণ সরকারি দপ্তরের উদ্দেশ্য জনসেবা করা, সেখানে এই দপ্তরের সুনাম ক্ষুণ্ণ করে জহিরুলের প্রকাশ্য দুর্নীতি গোটা জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরের স্বচ্ছতাকেই করছে প্রশ্নবিদ্ধ। উপসহকারী প্রকৌশলী জহিরুলের দুর্নীতি ও অনিয়মের আরও বিস্তারিত এবং সাবেক নির্বাহী প্রকৌশলী আহসান হাবিবের যোগসূত্রের হিসাব আমরা মেলাবো ধারাবাহিক অনুসন্ধানী প্রতিবেদনের দ্বিতীয় পর্বে। চোখ রাখুন Agrajatra য়।